আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি আমার রান্নার ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে আমি রান্না করব মুলো দিয়ে এই যে এই শুটকি মাছগুলো। যেহেতু শীতকাল চলে আসছে, মূলোর সিজন, আর মুলো দিয়ে শুটকি মাছ বেশ লাগে খেতে বন্ধুরা। তো মূলোগুলো তোমরা দেখতেই পাচ্ছ একেবারে টাটকা ক্ষেত থেকে তুলে আনা। শাকগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে মূলোটা কতটা টাটকা। তো এই টাটকা টাটকা মূলো খাওয়ার মজাই কিন্তু আলাদা।
তো শুটকি মাছ দিয়া আর মূলা দিয়া এখন রান্না করবো। তো রান্না করার জন্য আমি চুলায় কড়াইটা বসিয়ে দিছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এখন তেলটা গরম হওয়ার পালা। তেলটা গরম হয়ে গেলে আমি কুচানো রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন কুচানো রসুন পেঁয়াজগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আমি এখন রসুন পেঁয়াজগুলোরে একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। তো রসুন পেঁয়াজগুলো হয়ে গেছে, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিছি। এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিব। দিয়ে দিতেছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলোরে একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে শুটকি মাছগুলো দিয়ে দিব। তো এই যে শুটকি মাছগুলো কোটা শেষ, ধোয়া শেষ, এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দেওয়া হবে।
বিসমিল্লাহ।
আমাদের তো শখ, শীতকাল হইলে শুটকি মাছের আলাদা একটা টেস্ট আছে। এই জন্য মাঝে মধ্যে শুটকি মাছ খাওয়ার ইচ্ছা থাকে।
শুটকি মাছগুলো কষা নিয়ে তারপর মূলাগুলো দিয়ে দেওয়া হবে না? এই যে এগুলো একদম সুন্দর করে একদম কষা কষা হয়ে গেছে, এখন মূলাগুলা দিয়ে দেওয়া হবে। একটু পানি দিয়ে দাও।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
তো মূলা আর শুটকি মাছ হয়ে গেছে। মূলাটা কিন্তু একদম হাজর।
আর একটু টানবো,
আর একটু টানা টানা হইলেই ঝোলটা তারপর নামায় নেওয়া হবে।
রান্নাটা শেষ। কালারটা অনেক সুন্দর হয়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে,
ধনিয়া পাতা দেওয়া হয়েছে, আর শীতকালে ধনিয়া পাতা দিলে তরকারির মজাই একদম আলাদা। আর শুটকি দিয়ে যে কোনো তরকারি কিন্তু বেশি ভালো লাগে।